নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আজকে রাত পোহালেই আগামীকাল তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। তাতে নার্ভাস হওয়ার কিছু নেই। পরীক্ষার সবথেকে যেটা মূল্যবান সেটা হলো পরীক্ষার খাতাটা। তো যেটা তোমাদের অলরেডি বোর্ড থেকে দিবে, তো সেটা কি করে সাজাবে আজকে আমাদের আলোচনার বিষয় সেটাই। তো তার আগে আমি বলতে চাই, যদি ভিডিও ভালো লাগে, যদি উপকারে মনে হয় যে উপকারে লেগেছে, তবে শেয়ার করে দেবে এবং লাইক করে দেবে এবং নোটিফিকেশন অন করে রাখবে, যদি এরপরে কোনো আমরা ভিডিও বানাই বা তৈরি করি যেন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখবে তোমরা ভিডিওতে দেখতে পাবে এটা একটা স্পেশাল কপি, অর্থাৎ গত বছর যে পরীক্ষা হয়ে গেছে সেটা। এবারে যারা ইলেভেনের পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্য বলছি, যারা দ্বাদশ শ্রেণী দিবে তাদের উদ্দেশ্যও বলছি। সবার প্রথমে দেখো লেখা আছে বিষয়, অর্থাৎ সাবজেক্ট, বাংলা পরীক্ষা বাংলা লিখবে। তারপর লেখা আছে নাম, নিজের নামটা লিখবে। তারপর লেখা আছে রোল, দেখবে 4 5 6 সংখ্যার একটা রোল হবে, আর তার পাশেই দেখবা নম্বর লেখা আছে। নম্বর 3 সংখ্যার হতে পারে, 2 সংখ্যারও হতে পারে, 1 সংখ্যারও হতে পারে। তাহলে রোল গেল, নিজের রোলটা ঠিকঠাক বসাবা। তারপরে দেখবা আছে নম্বর, তারপরে নিচে দেখবে লেখা আছে রেজিস্ট্রেশন নম্বর। রেজিস্ট্রেশন নাম্বার সবারই রেজিস্ট্রেশন কার্ডে লেখা আছে। সেক্ষেত্রে একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী সবাইকে ঠিক একইভাবে এখানে প্রথমে পূরণ করতে হবে। এবার দেখো ডাইন সাইডে লেখা আছে, একদিকে লেখা আছে নম্বর, একদিকে লেখা আছে মার্কস। অর্থাৎ মনে করো ইলেভেনের উদ্দেশ্যে বলছি, মনে করো তোমাদের প্রথম কবিতা থেকে একটা কোশ্চেন আসবে 1-এর ক নাম্বার, তো ওই নম্বরের ওখানে তোমাকে লিখতে হবে 1-এর ক, মার্কসটা তুমি লিখবে না। আবার 12, যেমন তোমাদের প্রথমে তো এমসিকিউ থাকবে 18টা, সেখানে তোমরা লিখতেই পারো 1-এর 1, 2-এর অথবা, 3-এর অথবা, এভাবে তোমাদের আগে পূরণ করতে হবে। তারপরে নিচে যেটা আছে এক্সামিনেশন সিগনেচার, অর্থাৎ যে এক্সামটা নিবে, গার্ড দিবে, সে সিগনেচার করবে, সিগনেচার আরও যে আছে তার উপরে তারা, তারপরে যারা খাতা দেখবে তাদের সিগনেচার। তো ওপরে।